কোন জিনিস দিনে করা যায় না, শুধু রাতে করতে হয়? ধাঁধাটি খুব সুন্দর একটি ধাঁধা, ভালো একটি ধাঁধা। উত্তরটি পারলে কমেন্ট বক্সে কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ধাঁধা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা তাহাজ্জুদ নামাজ। সেটা কিন্তু শুধু রাতের বেলায় পড়তে হয়, দিনের বেলা আপনি তাহাজ্জুদ নামাজ তো পড়তে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা। বলুন তো বন্ধুরা, সেটি কোন গাছ এবং কি ফল? একটু বুদ্ধি খাটান, গাছের পরবর্তী অন্য কিছু হতে পারে। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা হাতের পাঁচটা আঙ্গুল এবং একটা হাত। কোন ব্যাংকে টাকা রাখে না? বলুন তো বন্ধুরা, সেটি কোন ব্যাংক? উত্তরটি তুমি জানলে কমেন্ট বক্সে কমেন্টে জানাতে পারো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ব্লাড ব্যাংকে টাকা থাকে না, শুধু রক্ত রাখা হয়। কোন রানী পুরুষও হয়? আমরা তো জানি রানী সবসময় মহিলা হয়, তো একটা রানী আছে যে কিনা পুরুষও হয়।
বলুন তো বন্ধুরা কি?
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা স্কুলের কেরানি, সে কিন্তু পুরুষও হয়ে থাকে। তিন বর্ণের নাম তার, রসালো এক ফল, ছাড়িয়ে মর্দবর্ণ সে হয় আরেক ফল। বলুন তো সেটা কি ফল? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা কমলা। আর যদি কমলার আপনি মধ্যের মটা কেটে দেন তাহলে কিন্তু কলা হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। শীতকালে যার নেই কমান, গ্রীষ্মকালে পাই সুসম্মান। বলুন তো বন্ধুরা, সেটিকে গ্রীষ্মকালে সম্মান পাই? সঠিক উত্তর বন্ধুরা হাত পাখা, শীতকালে কোনো প্রয়োজন হয় না। কোন জিনিসটি বাইরের দিকটা অর্থাৎ বাইরের অংশটা খেয়ে আমরা ভিতরের অংশটা ফেলে দিই? উত্তরটি জানলে জানাতে পারো।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ভুট্টা। ভুট্টার উপরের ভুট্টাগুলো আমরা খেয়ে ভিতরে শ্বাসটা কিন্তু ফেলে দেই। কোন পথে যেতে নেই বলুন তো বন্ধুরা, কোন পথে যেতে নেই? উত্তরটি জানলে জানাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বিপথে বা কুপথে যেতে নেই। কোন জল চোখে দেই বলুন তো বন্ধুরা, সেটি কোন জল? উত্তরটি জানলে কমেন্টে জানাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চোখে দেওয়ার কাজল। যদি কাটা কেটে দেন তাহলে কিন্তু জল থাকে। কোন ডিম দেখা যায় না বলুন তো বন্ধুরা, কোন ডিম আপনি আমি দেখতে পারি না, কিন্তু আপনার আমার প্রত্যেকের মুখে কিন্তু এটা অনেক সময় থাকে বা ব্যবহার করি।
উত্তরটা কি?
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ঘোড়ার ডিম। আমরা কিন্তু দেখতে পারি না, কিন্তু এটা কিন্তু আমরা অনেকেই অনেক সময় অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তাকে ফল নামে বলে। বলুন তো বন্ধুরা সেটি কী ফল? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সেটা হচ্ছে বন্ধুরা পরীক্ষার ফল। ঘরের মধ্যে ঘর নাচে কনে বর, বলুন তো বন্ধুরা সেটি কোন ঘর? উত্তরটি জানলে জানায় দাও। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মশারি, কিন্তু ঘরের ভিতরে আরেকটা ঘর। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় রুক্ষস নয় আস্ত মানুষ গিলে।
এখন আমাকে জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পালকি। পালকি যারা দেখেছেন তারা কিন্তু জানেন চারটি পা থাকে এবং আটজনে জামাইকে নিয়ে যায়। কোন বিলে জল নেই বলুন তো বন্ধুরা, সেটি কোন বিল? আপনি যদি দেখে থাকেন কমেন্টে জানিয়ে দিন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা টেবিলে জল থাকে না। এমন কোন জিনিস দিলে বাড়ে বলুন তো সেটা কোন জিনিস?
কমেন্ট করে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বিদ্যা বা শিক্ষা, দিলে কিন্তু বাড়তেই থাকে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো ভাসে, বলুন তো সে কে?
এখন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ব্যাঙ। ব্যাঙে কিন্তু বাঘের মতো লাফ দেয় এবং হাঁসের মতো বাসে আর কুকুরের মতোই পানির উপরে বসে। জলেতে জন্ম যার, সবার গৃহে থাকে, জলের ছোঁয়া পেলে নাকি সে আবার মরে।
তো বন্ধুরা কি?
এটা সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা লবণ। লবণ কিন্তু জল থেকে জন্ম হয়, আবার যদি সেই লবণে পানি লাগে, জল লাগে, তাহলে কিন্তু আবার গলে যায়। কোন জিনিস মেয়েদের সামনে করলে মেয়েরা অনেক খুশি হয়? বলুন তো বন্ধুরা সেটি কোন জিনিস, বা আপনি কি কখনো করেছেন? করলে জানান। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা তাদের বিষয়ে প্রশংসা তাদের সামনে করলে অনেক খুশি হয়। কোন সুখে সুখ নেই? বলুন তো বন্ধুরা সেটি কোন সুখ?
কোন সুখে সুখ নেই?
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অসুখে কিন্তু কোনো সুখ নেই। কোন দেশে মাটি নেই? বলুন তো বন্ধুরা সেটি কোন দেশ?
কমেন্ট করে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সন্দেশ, যে সন্দেশটা আমরা খাই। আশা করি বুঝতে পেরেছেন। চাই না খো তবু খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো কি সেটা? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও।
মারা যায় বলুন তো কি? জানা থাকলে কমেন্ট করে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পিটুনি। কেউ কিন্তু খেতে চায় না, তারপরেও পিটুনি দেয়, আর বেশি দিলে কিন্তু মারা যায়। চক থেকে এলো সাহেব কোট প্যান্ট করে, কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো সেটি কোন সাহেব?
চোখ জ্বালা করে বলুন তো কি?
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু বন থেকে আসার সময় কোট প্যান্ট থাকে, তো আপনি যদি খোসাটা ছাড়াতে যান তাহলে কিন্তু চোখ জ্বালা করে। বিনা দুধে হয়েছে দই, এমন কুমার পাবো কই? বলুন তো বন্ধুরা সেটি কি দই এবং কোন দই? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সেটা চুন দই, অর্থাৎ চুন। চুন কিন্তু দেখতে দইয়ের মতোই হয়, তো ওটা কিন্তু দুধ দিয়ে বানায় না, অন্য কিছু দিয়ে বানায়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।